প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সাজেশন ক্লাসে। আজকে আমি তোমাদের সাজেশন দেব আগামী কালকের যে পরীক্ষা আছে সেই পরীক্ষা তেইশে এপ্রিল শুরু হতে যাচ্ছে। প্রাচীন চিরায়ত দর্শন প্লেটো ও এরিস্টটল, এই বিষয়ের আমরা আমি সাজেশন দিচ্ছি। তো সাজেশনে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আমি বলবো। তো সবাইকে আমি অনুরোধ করব যে আজকের এই সাজেশন ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখতে। আশা করা যায় যে তোমরা এই সাজেশন থেকে বেশ কমন পাবে। তো শুরু করা যাক, আমরা আমাদের সাজেশনে চলে যাচ্ছি। তো সাজেশনে আর শুরুতেই যে আমরা সাজেশনে যাচ্ছি। সাজেশনে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে বিষয় সেটি হচ্ছে প্রাচীন চিরায়ত দর্শন প্লেটো এবং এরিস্টটল। এরিস্টটল বানানটা সবাই ঠিক করবে, দন্তস্বয় টয় ট ল, তেইশ সতেরো শূন্য এক। তোমাদের পরীক্ষা মূলত দুই হাজার বাইশ সালে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ। প্রথমে আমরা অতি সংক্ষিপ্ত যে প্রশ্নাবলীগুলো রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করব। প্লেটো কত সালে জন্মগ্রহণ করেন? চারশো সাতাশ খ্রিস্টপূর্ব চারশো সাতাশ অব্দে প্রাচীন এথেন্সে। প্লেটো কোন দেশের দার্শনিক ছিলেন? প্লেটো ছিলেন প্লেটো ছিলেন গ্রিসের দার্শনিক। প্লেটোর কোন যুগের দার্শনিক? প্রাচীন যুগের। প্লেটো কোন ধরনের দার্শনিক? বুদ্ধিবাদী বা ভাববাদী দার্শনিক। প্লেটোর সংলাপের অবিস্মরণীয় নায়ক ছিলেন সক্রেটিস। প্লেটোর ডায়ালগের কেন্দ্রীয় চরিত্র সক্রেটিস। প্লেটোর শিক্ষক বা গুরু ছিলেন সক্রেটিস। প্লেটোর ছাত্র বা শিষ্য ছিলেন এরিস্টটল। মূলত এটা তোমরা মনে রাখবে যে সক্রেটিসের আহ শিষ্য হচ্ছেন প্লেটো, প্লেটোর শিষ্য হচ্ছেন এরিস্টটল, এরিস্টটলের শিষ্য হচ্ছেন আলেকজান্ডার। তো তোমাদের আহ সক্রেটিস, প্লেটো, এরিস্টটল এটা ভাবে মনে রাখলে হবে। এরিস্টটল জন্মগ্রহণ করেন তিনশো খ্রিস্টপূর্ব তিনশো চুরাশি অব্দে গ্রিক স্টাগিরায়। এরিস্টটল গ্রিক দার্শনিক। এরিস্টটল কোন যুগের দার্শনিক? প্রাচীন যুগের দার্শনিক। দর্শনের প্রথম শিক্ষক বলা হয় এরিস্টটলকে। এরিস্টটলের শিক্ষক কে ছিলেন? এরিস্টটলের শিক্ষক ছিলেন আহ এরিস্টটলের শিক্ষক ছিলেন প্লেটো। প্লেটো এরিস্টটলের মধ্যে সম্পর্ক ছিল, প্লেটো শিক্ষক এরিস্টটলের আর এরিস্টটল হচ্ছে ছাত্র। তো তারপরে দেখো আমরা এখানে এরিস্টটলের একজন ভাষ্যকারের নাম মুসলিম দার্শনিক ইবনে রুশদ। প্লেটোর তিনটি গ্রন্থের নাম the Republic, Apology, loss. তোমরা যে কোনো দুটি গ্রন্থের নাম আসবে, তোমরা লিখবে রিপাবলিক, অ্যাপোলজি লিখলেই হবে। প্লেটোর একটি বইয়ের নাম লেখা আসলে the Republic, প্লেটোর পাঠ্যপুস্তকের নাম একই জিনিস the Republic, এগুলো তোমরা পড়বে। তারপরে দেখো আমরা আরো যাচ্ছি যে the Republic গ্রন্থটির প্রধান আলোচ্য বিষয় কি ছিল? রিপাবলিক গ্রন্থের গ্রন্থটির প্রধান আলোচ্য বিষয় ছিল কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করা যায়। রিপাবলিক গ্রন্থে কয়টি পুস্তক আছে? দশটি। রিপাবলিক কি? রিপাবলিক একটি নাটক, তবে কথার নাটক নয় বরং যুক্তির নাটক। এরিস্টটলের তিনটি গ্রন্থ, দুইজনের এই যে তোমাদের প্লেটো এবং এরিস্টটলের, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, দুটি করে অন্তত বইয়ের নাম মুখস্থ করে যাবে। এরিস্টটলের গ্রন্থের নাম হচ্ছে Metaphysics, Organon, the Politics. The Politics গ্রন্থটির রচয়িতা এরিস্টটল। এরিস্টটলের বিখ্যাত গ্রন্থ the first philosophy বা মেটাফিজিক্স। দে আমিনা বা অন the soul গ্রন্থটির লেখক হচ্ছেন এরিস্টটল। মেটাফিজিক্স গ্রন্থের বিষয়বস্তু হচ্ছে আদি কারণ। অর্গানন গ্রন্থের আলোচ্য বিষয় হচ্ছে যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যার জনক বলে অভিহিত করা হয় এরিস্টটলকে। রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টটল। এরিস্টটলের মেটাফিজিক্স গ্রন্থের প্রথম এবং দ্বিতীয় খণ্ডের নাম হচ্ছে আলফা ও বিটা। প্রকারভেদ, প্লেটো জগৎকে কয় ভাগে ভাগ করেন? প্লেটো জগৎকে ইন্দ্রিয় গ্রাহ্য জগৎ এবং অতীন্দ্রিয় জগৎ, এই দুই ভাগে ভাগ করেছিলেন। প্লেটোর শিক্ষা ব্যবস্থার কয়টি স্তর? দুটি, প্রাথমিক স্তর, উচ্চতর স্তর। প্লেটোর মতে আত্মার কয়টি অংশ? দুটি, প্রজ্ঞাংশ, ক্ষুদাংশ এবং সাহস অংশ। প্লেটোর জ্ঞান তত্ত্বের কয়টি দিক? একটা হচ্ছে ইতিবাচক, আরেকটি হচ্ছে নেতিবাচক। এরিস্টটলের মতে বিপ্লব সংগঠিত হওয়ার কারণ কি? সাধারণ কারণ এবং নির্দিষ্ট কারণে বিপ্লব সংগঠিত হয়। এরিস্টটলের মতে গতি কত প্রকার ও কি কি? গতি চার প্রকার, একটা হচ্ছে দ্রব্যাত্মক গতি, পরিমাণ গতি, গুণগত গতি, স্থানীয় গতি। এরিস্টটলের মতে এরিস্টটলের মতে আত্মার দিক কয়টি? আত্মার দুটি দিক, একটি হচ্ছে বৌদ্ধিক দিক আর একটা হচ্ছে অবৌদ্ধিক দিক। এরিস্টটলের মতে কারণ কত প্রকার? এরিস্টটলের মতে কারণ হচ্ছে চার প্রকার: উপাদান কারণ, আকারগত কারণ, নিমিত্ত কারণ, পরিণতি কারণ। এরিস্টটলের মতে সরকার কত প্রকার ও কি কি? সরকার এরিস্টটল ছয় ভাগে ভাগ করেন: রাজতন্ত্র, গণতন্ত্র, অভিজাততন্ত্র, প্রজাতন্ত্র, ধনিকতন্ত্র, স্বৈরতন্ত্র। এরিস্টটল তার কারণ চারটি কারণকে দুটি কারণে পরিণত করেন, একটি হচ্ছে উপাদান, একটি হচ্ছে উপাদান কারণ আর একটি হচ্ছে আকারগত কারণ। প্লেটোর আদর্শ রাষ্ট্রে কয় শ্রেণীর নাগরিক রয়েছে? তিন শ্রেণীর নাগরিক রয়েছে, একটা হচ্ছে উৎপাদক শ্রেণী, সৈনিক শ্রেণী, অভিভাবক শ্রেণী। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে একাডেমি, এটা কিন্তু পরীক্ষায় আসবে। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি আর এরিস্টটলের শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে লাইসিয়াম। হ্যাঁ, এই দুটো থেকে একটা নিশ্চিত তোমরা কমন পাবে। হ্যাঁ, এই দুটো থেকে একটা অবশ্যই কমন পাবে। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে একাডেমি, এরিস্টটলের শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে লাইসিয়াম। প্রথম দর্শন কি? প্রথম দর্শন হচ্ছে অধিবিদ্যা। সত্তা কথাটির অর্থ কি? যে তার অস্তিত্বের উপর অপর কারোর উপর নির্ভর করে না তাকে সত্তা বলে, যেমন ঈশ্বর বা গড। গুহার রূপক বলতে প্লেটো কোন জগৎকে বুঝিয়েছেন? পরিদৃশ্যমান জগৎকে বুঝিয়েছেন। সামাম বনাম কি? পরম শুভ। প্লেটোর আদর্শ রাষ্ট্রের ভিত্তি ন্যায়পরায়ণতা। প্লেটোর মতে প্রকৃত জ্ঞান কি? প্রজ্ঞার মাধ্যমে যে জ্ঞান পাওয়া যায় তাই প্রকৃত জ্ঞান। উপাদানবিহীন আকার কি? উপাদানবিহীন আকার হলো ঈশ্বর। এরিস্টটলের মতে দ্রব্য হচ্ছে যার অস্তিত্ব অন্য কারোর উপর নির্ভর করে না। এরিস্টটলের মতে উপাদান কারণ, এরিস্টটলের মতে কোনো বস্তু গঠনের জন্য যে উপাদান সমূহ প্রয়োজন হয় তাকে উপাদান কারণ বলে। যেমন মাটি দিয়ে কোনো মূর্তি গঠন করা হলে সেই মাটিকে উপাদান কারণ বলে। আকারগত কারণ কি? যে নকশা বা ধারণা অনুসারে কোনো বস্তু গঠিত হয় তাকে আকারগত কারণ বলে। একজন শিল্পী যে নকশা ধারণা দিয়ে মূর্তি তৈরি করে সেই নকশা বা ধারণাকে আকারগত কারণ বলে। নিমিত্ত কারণ হচ্ছে এরিস্টটলের মতে আকারকে উপাদানের উপর কার্যকরী করার জন্য যে চালিকা শক্তির প্রয়োজন হয় সেই চালিকা শক্তিকে নিমিত্ত কারণ বলে। যেমন একজন শিল্পী মূর্তি তৈরি করার জন্য যে কৌশল বা দৈহিক শক্তি প্রয়োগ করে তাকে নিমিত্ত কারণ বলে। আর পরিণতি কারণ এটাও পড়ে নেবে যে একজন শিল্পী যে উদ্দেশ্য বা সংকল্প নিয়ে মূর্তি তৈরি করেন সেই উদ্দেশ্য বা সংকল্পকে পরিণতি কারণ বলে। উক্তিসম ন্যায় হচ্ছে বন্ধুর প্রতি বন্ধুত্ব, শত্রুর প্রতি শত্রুতা। এই উক্তিটি পলিমার্কাসের। কথা ও কাজের সততা হচ্ছে ন্যায়, সিফালাস। অন্যায় অন্যায় ন্যায়ের চেয়ে অধিক লাভজনক, এসিমেকার। ন্যায় হচ্ছে শক্তিমানের স্বার্থ, এটাও এসিমেকার। আলো হচ্ছে ঈশ্বরের ছায়া, এটা উক্তিকারী হচ্ছেন প্লেটো। শাসক যখন ন্যায়বান আইন তখন নিষ্প্রয়োজন, আবার শাসক যখন দুর্নীতি প্রয়োজন হয় আইন তখন নিরর্থক, এটা হচ্ছে প্লেটোর উক্তি। আকার বলতে আমি জিনিসের সারসত্তা ও মৌল বস্তুকে বুঝি, উক্তিটি এরিস্টটলের।
প্লেটোর দর্শন আলোচনায় কোন পদ্ধতি ব্যবহার করেছেন? দ্বান্দ্বিক পদ্ধতি। মেটাফিজিক্স শব্দটি কে ব্যবহার করেন? অ্যান্ড্রোনিকাস। অধিবিদ্যা কি ধরনের বিজ্ঞান? অতীন্দ্রিয় গ্রাহ্য বিজ্ঞান। প্লেটোর মতে আদর্শ রাষ্ট্রের শাসক দার্শনিক। প্লেটোর ন্যায় ধর্মের মূল লক্ষ্য ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এরিস্টটল কি আত্মার অমরত্বে বিশ্বাস করতেন? হ্যাঁ। এরিস্টটলের মতে আত্মার উত্তম সরকার কোনটি? একটা হচ্ছে মধ্যম তন্ত্র। অচালিত চালক কি গতিহীন? হ্যাঁ। প্লেটোর মানে আনমুভড মুভার, চালক চালাবেন কিন্তু তিনি চালক, কিন্তু তিনি নিজে অনড় থাকবেন। প্লেটোর পরিদৃশ্যমান জগৎ কি যথার্থ? না। প্লেটোর ন্যায় ধর্মের মূল লক্ষ্য ছিল নিরাপত্তা, শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। আমি আরো একবার বলছি যে তোমরা সবাই দর্শন একাডেমি এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দর্শন বিভাগের সকল ধরনের সাজেশন দেওয়া হয় এবং দর্শন বিভাগ philosophy department, department of philosophy এই ফেসবুক গ্রুপে সবাই ইনভাইট করবে এই গ্রুপে জয়েন হওয়ার জন্য। তো খ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে আমি চোদ্দ মূল চোদ্দ প্রশ্নটা প্রশ্ন দিয়েছি। তো আমার কথা হচ্ছে যে তোমরা যে প্রশ্নই পড়ো না কেন এখানে তোমাদের খ এবং গ বিভাগে যে কয়টা দেওয়া হয়েছে সবগুলোই পড়তে হবে। দেখা যাচ্ছে গ বিভাগে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো খ বিভাগে আর দেয়নি। ক বিভাগের কিছু প্রশ্ন খ বিভাগে আসতে পারে, আবার খ বিভাগের কিছু প্রশ্ন গ বিভাগের মধ্যেও আসতে পারে। তো প্লেটোর মতে ধারণার বৈশিষ্ট্য কি? প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব বা ন্যায় ধর্মের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এইটা এই বৈশিষ্ট্য থেকে এটা আসবে। সম্ভাব্যতা ও বাস্তবতা সম্পর্কে এটা গুরুত্বপূর্ণ। এইটা গণতন্ত্র সম্পর্কে প্লেটোর ধারণা কি, প্লেটো কেন গণতন্ত্র সমালোচনা করেন, এখান থেকে একটা আসবে। এরিস্টটলের ঈশ্বরের সাথে ধর্মীয় ঈশ্বরের পার্থক্য, তারপরে হচ্ছে আদর্শ রাষ্ট্রে কয় ভাগে ভাগ করেন এবং তিন ধরনের নাগরিকের যে কর্তব্যগুলো ছিল সেইগুলো আসবে। তারপরে দেখো এরিস্টটলের যে দাস প্রথা, এখান থেকে যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উম এরিস্টটলের দাস প্রথার শ্রেণী বিভাগ, এটার থেকে প্লেটো জ্ঞান এবং অভিমত এটা গুরুত্বপূর্ণ। প্লেটো আত্মার ধারণার যে তিনটি অংশ বা আত্মার তিনটি ভাগ এটা আলোচনা করো। তারপরে প্লেটো রিপাবলিক গ্রন্থের উদ্দেশ্যগুলো, কারণ তত্ত্ব বা নিমিত্ত কারণ কি, ঈশ্বর কি ব্যক্তিত্ব সম্পন্ন, এরিস্টটলের মতে দ্রব্যের ধারণা দাও। তো এখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ এইটা বৈশিষ্ট্য, এইটা, এইগুলো সবই গুরুত্বপূর্ণ, এইগুলো অধিক গুরুত্বপূর্ণ, সবগুলোই তোমরা পড়ে যাবে। হ্যাঁ, প্লেটো কেন গণতন্ত্রের সমালোচনা করেন এটা অধিক গুরুত্বপূর্ণ। তারপরে ঈশ্বরের সাথে এটা, এগুলো সবগুলোই পড়বে।
তো এইগুলো ছিল খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। এখন আমরা গ বিভাগে যাব। গ বিভাগের যে প্রশ্নগুলো আছে এটা একটু মনোযোগ দিয়ে দেখো। আত্মার গ বিভাগের যে প্রশ্নগুলো আছে এখানে যেগুলো গুরুত্বপূর্ণ, এগুলো পার্সেন্টেজ দেওয়া আছে। তো তারপর আমি বলে দিচ্ছি, আত্মার অমরত্ব সম্পর্কে প্লেটোর অভিমত, এটা পরীক্ষায় আসবে। তারপরে প্লেটোর সাম্যবাদ আলোচনা করো, আধুনিক সাম্যবাদের সাথে পার্থক্য। প্লেটোর শিক্ষা ব্যবস্থা আসবেই, প্লেটোর শিক্ষা ব্যবস্থা ব্যাখ্যা ও মূল্যায়ন করো, এটা পরীক্ষায় আসবেই, খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্লেটো রিপাবলিক গ্রন্থের বৈশিষ্ট্যগুলো, প্লেটোর মতে জ্ঞান মাত্রই সত্য উক্তিটি ব্যাখ্যা করো, উম এটাও আসতে পারে। তবে এরিস্টটল কিভাবে ধারণা তত্ত্ব বা প্রত্যয়বাদের সমালোচনা করেন, তার সমালোচনা কি গ্রহণযোগ্য বা সন্তোষজনক, এটা গুরুত্বপূর্ণ। এরিস্টটল কিভাবে প্লেটোর দর্শনে খণ্ডন, এটা দরকার নাই। এরিস্টটল কারণ তত্ত্ব কি, তিনি কিভাবে চারটি কারণকে দুটি কারণে পরিণত করেন, এটা গুরুত্বপূর্ণ। এরিস্টটলের মতে আত্মা কি, তিনি দেহ এবং আত্মাকে কিভাবে পার্থক্য সম্পর্ক নির্ণয় করেন। বিপ্লব তত্ত্ব অবশ্যই পড়বে, এটা আসবে, এটা আসবেই, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরিস্টটলের অধিবিদ্যা ও বিষয়বস্তু এটা পড়তে পারো। তো এখান থেকে দেখো চার আর দুই ছয় আর চার দশটা প্রশ্ন, এগুলো তোমরা ভালোভাবে পড়লে তোমাদের আশা করা যায় পরীক্ষা খুব ভালো হবে। তো এইগুলোই ছিল সাজেশন। তবে আমরা আমি আরো একবার তোমাদের মনে করিয়ে দিতে চাই যে সাজেশন খ বিভাগ এবং গ বিভাগ দুই বিভাগ মিলিয়ে করা হয়েছে, এই জন্য কোনো বিভাগই বাদ দেওয়া যাবে না। এবং বিভিন্ন সাজেশনগুলোর পরবর্তী সাজেশনগুলো যদি পেতে চাও তাহলে পিডিএফ আকারে পেতে হলে WhatsApp number zero one seven double two double five double five double six, এখানে এই নাম্বারে নক দিলে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের আগামীকালকের পরীক্ষার, আগামীকাল যে প্রাচীন ও চিরায়ত দর্শন প্লেটো এরিস্টটল, এই পরীক্ষার পরীক্ষার ভালো হোক, এই পরীক্ষা তোমরা সুন্দর করে দাও, এই শুভকামনা জানিয়ে আজকের এই সাজেশন ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। তারপর আবারও জানাতে চাই যারা নতুন আছো তাদেরকে যে প্রতীকী যুক্তিবিদ্যা অনলাইনে পড়ানো হয়, তোমরা ওই যে নাম্বার দেওয়া আছে zero one seven double two double five double five double six, এই নাম্বারে নক করলে আমরা খুব তাড়াতাড়ি শুরু করতে চাচ্ছি। যারা পড়তে ইচ্ছুক তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবে। তো ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের সাজেশন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের এই সাজেশনের ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।